১৮তম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা নানা সঙ্গত কারণেই বিভিন্ন শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারেননি। দেশের একটা ভয়াবহ পরিস্থিতি ওভারকাম করতে হয়েছে এবং শারীরিক অসুবিধা, নানান অসুবিধার কারণে কিন্তু অনেকে অংশগ্রহণ করতে পারেনি। তাদের জন্য রয়েছে সুখবর। আর তাদের জন্য কি সুখবর রয়েছে, অর্থাৎ সে বিষয়গুলো জানতে আমার পরবর্তী ভিডিওগুলো দেখুন এবং শুনুন।
১৮তম নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অনুপস্থিত প্রার্থীদের জন্য সুখবর। ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অনুপস্থিত প্রার্থীদের পুনরায় পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। আগামী রোববার ২৩ মার্চ তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সোমবার ১৭ই মার্চ এনটিআরসিএ এর পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন কাজী কামরুল আহসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে এনটিআরসিএ জানিয়েছে, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩ এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা ২০২৪ সালের ২৭ অক্টোবর হতে শুরু হয়েছে। যে সকল পরীক্ষার্থী বিভিন্ন কারণে মৌখিক পরীক্ষার জন্য নির্ধারিত তারিখে অংশগ্রহণ করতে পারেননি মর্মে আবেদন করেছেন, তাদের মৌখিক পরীক্ষা আগামী ২৩ মার্চ সকাল ১০টায় এনটিআরসিএ কার্যালয়ে গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রাদির মূল কপি নিয়ে এনটিআরসিএ কার্যালয়ে যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা গেল। কাগজগুলো যথাক্রমে শিক্ষাগত যোগ্যতার সমর্থনে সকল সনদপত্র অর্থাৎ সার্টিফিকেট, নম্বরপত্র অর্থাৎ ট্রান্সক্রিপ্ট, মার্কশিট যাকে আমরা বলি, জাতীয় পরিচয়পত্র এনআইডি, জন্ম সনদ, নিবন্ধন এবং চেয়ারম্যান সনদপত্র, লিখিত পরীক্ষায় প্রবেশপত্র। এবং এ বিষয়ে আরও তথ্য জানতে হলে ntrca.gov.bd এবং টেলিটক বাংলাদেশের ওয়েবসাইট এ ভিজিট করলে সকল তথ্য জানা যাবে। জনস্বার্থে এটি শেয়ার করার জন্য অনুরোধ করছি।